নিতে হবে, নিতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
4 বছরের ডিগ্রি কোর্স প্রবর্তন করা বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
নিট ইজি ইউজিসি নিট পরীক্ষায় কেলেঙ্কারির তদন্ত, 4 বছরের ডিগ্রি কোর্স বাতিল, জাতীয় শিক্ষানীতি 2020 বাতিলের দাবিতে আজ অল ইন্ডিয়া সেভ education কমিটির আহ্বানে শুক্রবার শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সংগঠনের জেলা শাখার পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ চলাকালে সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় কমিটির সহসভাপতি অধ্যাপক অজয় রায়, জেলা সভাপতি দীপঙ্কর চন্দ, সম্পাদক শ্যামদেও কর্মী, প্রাক্তন শিক্ষক সীমান্ত ভট্টাচার্য, সরল পাল, মধুসূদন কর, রঞ্জিত চন্দ, স্নিগ্ধানাথ, চাম্পালাল দাস, পল্লব ভট্টাচার্য, স্বপন চৌধুরী, তুতন দাস, অঞ্জন চন্দ, বিপ্লব ঘোষ, ডোনা বর্মন সহ অন্যান্যরা। বিক্ষোভ চলাকালে বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য কমিটির সহসভাপতি প্রাক্তন শিক্ষক সুব্রত চন্দ্রনাথ। তিনি বলেন, দেশের বর্তমান সরকার নজিরবিহীনভাবে ছাত্রছাত্রীদের জীবন নিয়ে খেলা করছে। এমবিবিএস কোর্সে ভর্তির যোগ্যতা অর্জনের জন্য নিট পরীক্ষায় যে দুর্নীতি হয়েছে, তাতে পরীক্ষা আয়োজককারী সংস্থা এনটিএর দুর্নীতি প্রকাশ্যে এসেছে, অথচ কেন্দ্র সরকার তা প্রথমে মানতে চায়নি। তিনি এও বলেন যে কেন্দ্র সরকার 2020 সালে যে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করেছিল, এর মূল উদ্দেশ্য ছিল শিক্ষার বেসরকারীকরণ, ব্যক্তিগতকরণ ও সাম্প্রদায়িককরণ ঘটানো। তিনি বলেন, শিক্ষা ব্যবস্থায় আজ যে অবাধ দুর্নীতি চলছে, এর পেছনে রয়েছে এই শিক্ষানীতির মূল উদ্দেশ্যকে বাস্তবায়িত করা। অধ্যাপক অজয় রায় বলেন, কলেজে সাধারণ কোর্সে ভর্তির ক্ষেত্রে সিইউটি পরীক্ষা আয়োজন করার কোনো যৌক্তিকতা নেই। এই অহেতুক পরীক্ষা সাধারণ ছাত্রছাত্রীদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। সীমান্ত ভট্টাচার্য শিক্ষাক্ষেত্রে যে অভাবনীয় দুর্নীতি হচ্ছে, এর বিরুদ্ধে সবাইকে এগিয়ে আসতে আহ্বান জানান। Bureau report, daily Barak.
জাতীয় শিক্ষানীতি নাম দিয়ে যে বিজেপি পরিচালিত সরকার নতুন শিক্ষানীতি প্রণয়ন করেছেন, সেই শিক্ষানীতির প্রণয়নকাল থেকেই All India Save Education Committee বা সারা ভারত শিক্ষা বাঁচাও কমিটি তার বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে। কারণ আমরা দেখছি যে এই নতুন যে শিক্ষানীতি তারা তৈরি করেছেন, সেই শিক্ষানীতির ফলে তারা অবৈজ্ঞানিক একটা শিক্ষা ব্যবস্থা চালু করতে চাইছেন। তারা অন্ধ কুসংস্কারের জন্ম দিয়ে ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে একটা শিক্ষা ব্যবস্থা চালু করতে চাইছেন। তারা কারিগরি বিদ্যাটাকে প্রাধান্য দিয়ে বিজ্ঞানের যে প্রাণসত্তা পাঠ্যসূচি থেকে তা হরণ করে নেওয়ার চেষ্টা করছেন। আমরা লক্ষ্য করছি যে এই নতুন জাতীয় 2020 শিক্ষানীতি শিক্ষার বাণিজ্যিকীকরণের পথ প্রশস্ত করবে। অর্থাৎ সরকার সমস্ত শিক্ষা ব্যবস্থা থেকে নিজেকে তুলে নেবে এবং সেই জায়গায় ব্যক্তি মালিকের হাতে সমস্ত শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দেবে। অর্থাৎ এইভাবে শিক্ষার বাণিজ্যিকীকরণ তারা চাইছেন।